১৫ বছর পর কন্যাকে ফিরে পেলেন মা, স্বামীকে পুলিশের হাতে তুলে দিলেন প্রথম স্ত্রী। কাটিগড়া চাঞ্চল্যকর ঘটনা, দুই স্ত্রী ও বিক্রি করা সন্তানের রহস্য ফাঁস। কাছাড়ের কাটিগড়ার কাতিরাইল এলাকায় এক চাঞ্চল্যকর পারিবারিক ঘটনার উদ্ঘাটন হয়েছে। ১৫ বছর আগে স্ত্রী ও দুই সন্তানকে ফেলে কন্যা সহ পালিয়ে গিয়েছিলেন বিভাস দাস। অভিযোগ, পরে তিনি কন্যাকে ৫ লক্ষ টাকার বিনিময়ে ত্রিপুরায় বিক্রি করেন। ৩ বছর আগে সেই কন্যা মায়ের কাছে ফিরে এসে সমস্ত ঘটনা প্রকাশ করে। সুযোগ পেয়ে রুবি দাস কৌশলে গতকাল রাতে স্বামী বিভাসকে থানায় নিয়ে যান এবং পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, বিভাসের বিরুদ্ধে আগে থেকে ওয়ারেন্ট ছিল। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
আমার নাম বিভাস দাস।
বাড়ি কই?
বাড়ি আমার সুবোধনগর কলোনি।
তোমার উপর অভিযোগ কিতা?
আমি দুইটা বিয়া করছি। তো প্রথমে এখানে মামার দোকানে অনেক বছর চাকরি করছি। হ্যাঁ, আর এখান থেকে আমি ওর লগে আমার রিলেশন হয়ে গেছে। ওই যে চৌরঙ্গির যে বাজারের ভিতরে যে আছে।
আগের বউ কোন জায়গা?
আগের বউ খাতিরে।
আর ওখানের বউ?
ওখানের বউ হয়েছে বাড়ির মেলা সরে।
2019 হয়েছে, মানে আমার জামাই একটা মেয়ের লগে, একটা মেয়ে না, এটা বউ আর কি, বউ লইয়া বাগিয়া গেছে কি যাইতে আমার 6 বছর বাচ্চা লইয়া গেছে। 6 বছর বাচ্চারে নিয়ে এক জায়গা থেকে বেশি লইছে, বেশি লইছে। বেচার পরে আমার মেয়ে 15 বছর পরে আমার কিনার রয়েছে। আবার পরে আমার মেয়েটা রাখছে, আও ত্রিপুরাত কেস করে আইছে তার বাবার উপরে। তার কাছে বেচছে এটা আমি জানি না। দুইজন লোক আইছে, আইয়া তাই নিবার লাগে। আমি কইছি আমার মেয়ে ইনো নাই, পয়সাই দিছি না আমি। তার কাছে আমার মেয়ে কইছে সব কিছু কেস আছে, এ থানা ত্রিপুরা দিয়ে আইছে কেস আমার মেয়ে।
কত টাকায় বেচছিল?
5 লাখ টাকা দিয়ে। ত্রিপুরার নোটিশ আছে। আমি আইতে ইয়ে শিলচর কোর্টো গিয়া পর্যন্ত আইছি, কোন আমার লগে আছে, তাই নিজে বাগি আইছে, গাঁৱৰ মানুষে আনিয়ে দিছে।
কেমন দিন আগে?
3 বছর হয়েছে আমার। আর 3 বছর পরে ইয়ে আইছে, মানে আমার লগে সংসার করতে হবে, আমি কোনো সাইড দিয়ার না। তারে ইয়ে আইছে, এখন ইয়ে বউরে ফেলাই এখন আমার লগে আবার নতুন সংসার করতো, নিশ্চয়ই কিছু একটা আছে।
আপনি ১ নম্বর না ২ নম্বর?
আমি 1 নম্বর। আমার তিনটা বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে সব বড় বড়। আর আমার অত কষ্ট করে আমি ছেলে মেয়ে বড় করছি, তার কারণে আজকে আমি সবর বাড়িত কাম করে করে আমার বাচ্চা বড় করছি। এখন বড় হয়েছে, এখন আমার কাছে আইছে। আমি তার এই তো মানুষ আমি রাখতাম না তো কোনোদিনও।
আপনার সংসার চলে কেমনে?
আমি কাজ করি।
আর এখন যে বিয়া করছে এই বউটার বাড়ি কই?
এখানে সিদ্ধিপুর বাড়ি, সিদ্ধিপুর গ্রামের আসর। আমার তিনটা বাচ্চা আছে, বাচ্চা লইয়া আমি সংসার চালাইয়া আমি কাজ করি, আমার ছোট বাচ্চা কাজ করে, একটা এবার মেট্রিক দিত।